সুপ্রভাত, শুভ সকাল, গুড মর্নিং কলকাতা। और सब उठ भी जाइए, मॉर्निंग भी हो गया। और বাঙালিয়ানা পায়লট এখন রান করছে। আজ আমরা শহর পরিক্রমা দর্শন কলকাতা। আর বাইরে থেকে আমাদের গেস্ট আসছে, সব কিছুই পরিক্রমা দর্শন হবে সাউথ কলকাতা আর কালীমাতা মন্দির দর্শন। আশা করি বোঝা গেল, বোঝা গেল। আর সবাই উঠে পড়ুন, সিট বেল্টে ধরে বসবেন, পাইলট খুব দ্রুত রান করবে। আজ দিনটি সবার হ্যাপি, আপনারাও হ্যাপি আর পাইলট বি হ্যাপি। সবাই রানও করছে, দেখছেন তো? হুম হুম। আর এক পা দু পা না, চার পা পাঁচ পা ছ পা আট পা 10 পা সাথে পাইলট খুব দ্রুত রান করছে। আর পাইলট তো দ্রুত রানও করছে। আর একবার না বারবার বলতে হবে, আমাদের শহর কলকাতা, সিটি অফ জয়। একবার না বারবার বলো, I love Kolkata. বাংলায় বলছি, দেবুয়ানা বাঙালিয়ানা, আমি তোমাকে ভালোবাসি কলকাতা, কলকাতা। তাহলে চলো আর দেরি না বন্ধুরা, পায়ে পা মিলিয়ে, হ্যাঁ কলকাতা তুমিও হেঁটে দেখো কলকাতা। দেখছো তো সবাই রান্না করছে। চলো tata tata tata. Seat belt ধরে বসুন, পাইলট আবার দ্রুত রান করছে। টাটা। ফাইনালি পাইলট রেডি। আর সবাইকে আমরা সাথে নেব, দেবু একা না, পুরো টিম পরিবার আমরা বাঙালি অতিথি আপ্যায়ন আর শহর কলকাতা পরিক্রমা দর্শনের সাথে জয় মা কালী, কালীঘাট মায়ের দর্শন, আমাদের শহর কলকাতা পরিক্রমা সব কিছুই মিলেমিশে পৌঁছে গেলাম আমরা সায়েন্স সিটি। আর পৌঁছে যাব আউল মোড়। আর পার করছি আমরা চিংড়িঘাটা। অফিস টাইম জাস্ট ফাটাফাটি। আর শুবে শুবে পাইলট রান দিয়েছে, মানে সকাল সকাল আমরা রওনা দিলাম, তাই জাস্ট হালকা হালকা বোঝা গেল। আর পৌঁছে গেলাম সেক্টর 5 মেট্রো স্টেশন, দর্শন নিন। পৌঁছে গেলাম আমরা বিশ্ব বাংলা গেট, সামনেই দর্শন নিন। লাঞ্চ ডিনার জাস্ট ফাটাফাটি। লেফট সাইড আমরা চলে আসছি, পৌঁছে যাব আমরা ইকো পার্ক। লেফট সাইডে আমাদের রয়েছে ইকো পার্ক দর্শন। আর পৌঁছে যাচ্ছি আমরা আউল মোড়। বাংলায় বলছি, আমার আপনার সবার ভালোবাসার শহর পেঁচার মোড়, মানে আউল মোড় পৌঁছেও গেলাম। আর সবাইকে দেবু কলকাতা পাইলট জানাই স্বাগতম। সবাইকে জানাই সুপ্রভাত, দেবু কলকাতা পাইলট স্বাগতম। আর sir good morning.
Good morning.
Sir good morning.
Good morning.
আর আজ আমরা আসছি কালীঘাট মায়ের মন্দির, কালীমাতা মন্দিরে,
माता माता काली माता मंदिर है।
হ্যাঁ, টেম্পল দর্শন।
हाँ।
আর স্যার একবার সবাই বললো I love Kolkata.
I love Kolkata.
তার বললো হ্যাঁ, আর টাটা দিয়ে দাও একবার সবাই, টাটা।
I love Kolkata. टाटा।
ওকে।
সবাইকে সাথে নিলাম। আর স্যাররা এসছে সাউথ ইন্ডিয়ান থেকে, আশা করি বুঝে গেছেন। আর শহর কলকাতা পরিক্রমার সাথে কোনো দিকে কমি না হয়, বাঙালিয়ানা অতিথি আপ্যায়ন। আজ আমরা পৌঁছে গেলাম কালীঘাট মায়ের মন্দির দর্শন গড়িয়াহাট হয়ে। আর দুপুরের লাঞ্চ সাউথ ইন্ডিয়ান সব কিছু সাথেও থাকতে হবে। আর ফাইনালি পৌঁছেও গেলাম, চলো
ফাইনালি আমরা পৌঁছেও গেলাম কালীমাতা মন্দিরে। আপনারা দর্শন নেবেন, গেট নাম্বার আর মেন গেটও রয়েছে, দক্ষিণেশ্বরে যেমন স্কাই বার রয়েছে, এটি সব কিছুই দর্শন হবে এক ঝলকে, পরিক্রমা দর্শন। আর আপনারা গাড়ি নিয়ে আসলে গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে, দেখতে পাবেন। আর চলো দর্শন নিন আর দেখে নিন গাড়ি পার্কিংয়ের সাথে আপনাদের সাথে রয়েছে, পাশে রয়েছে পুরোহিত মশাই, ঠাকুর মশাই, সব কিছুর সাথে আলোচনা করে নেবেন। আর আমাদের শহর কলকাতা কালীমাতা মন্দির দর্শন পরিক্রমা আর Debu Kolkata pilot sir ma'am সবাই মন্দির দর্শনে গিয়েছেন। আর তারই মাঝে যতটুকু দেবু কলকাতা পাইলট শেয়ার করছে, আর ঠাকুর মশাই পণ্ডিত মশাই সবার সাথে আলোচনার মাধ্যমে সবাই নিজের সেফটি নিজের কাছে, হ্যাঁ বোঝা গেল। হ্যাঁ হ্যাঁ, তাহলে চলো ঝটপট। আর সবাই বলো I love Kolkata, Kolkata বাংলায় বলছি আমি দেবু কলকাতা পাইলট, আমি তোমাকে ভালোবাসি কলকাতা। আর পৌঁছে গেলাম কালী মায়ের মন্দির, সবাই দর্শন নিন আর প্রণামও করে নেবেন ঝটপট। চলো টাটা।
পৌঁছে গেলাম। আপনারা সবাই চলে আসলে মন্দিরে যাবার আগে আমাদের বহু ঠাকুর মশাই পুরোহিত মশাই রয়েছেন, আপনাদের সবাইকে জানাবেন স্বাগতম, welcome. আর দেবু কলকাতা পাইলট সবাইকে জানাই কোটি কোটি প্রণাম, বহু বহু স্যালুট। কত কষ্ট করছে দু সাইডে, আপনারা দর্শন নেবেন। আর মার্কেটিং, পূজার প্রসাদ, জাস্ট সব কিছুই মিলেমিশে একসাথে সবাই কষ্ট করছে। আর আমার এই ছোট্ট ঝুড়ি, বাকিটা আপনারা গিয়ে নিন, সবার সাথেও থাকবেন, পাশেও থাকবেন। আর সবাই চলে আসতে হবে আমাদের শহর কলকাতা, সিটি অফ জয়। পৌঁছে গেলাম কালীঘাট মায়ের মন্দির। সবাই দর্শন নিন আর প্রণামও করে নিন। সবাই বলুন একবার না বারবার জয় মা কালী। আর সাথে দেবু একা না, পুরো টিম পরিবার। আমরা ঠাকুর মশাই পুরোহিত মশাইদের সাথে আলোচনার মাধ্যমে সময় সূচি সব কিছুই মিলেমিশে একসাথে সবাই দর্শন নিন, প্রণামও করে নিন। আর দেবু কলকাতা পাইলট জানায় কোটি কোটি প্রণাম আর সবাইকে স্বাগত।
পৌঁছে গেলাম কালীমাতা মন্দির, আর সবাই দর্শন নিন, প্রণাম করে নিন। আমাদের সাথে রয়েছেন ঠাকুরমশাই আর নামটা শুভ নামটা অনুপ, অনুপ চক্রবর্তী।
অনুপ চক্রবর্তী। অনুপ চক্রবর্তী।
আর আপনারা আসলে পেয়েও যাবেন, সাথে আলোচনা করে নেবেন। আর মোবাইল নম্বরটা একবার বলে দিন।
আচ্ছা ঠিক আছে, আমার ডিস্টেন্সে মোবাইল নম্বরটা থাকবে। আর সাথে একবার বলে দাও I love Kolkata.
I love Kolkata.
হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি কলকাতা। আর আমরা রয়েছি কালীমাতা মন্দির টেম্পল। একবার টাটা দিয়ে দাও।
Tata.
Tata. আমাদের তো সাথে রয়েছে আমাদের ঠাকুরমশাই। আর একটু বক্তব্য রাখুন, মানে বলে দিন যে কোন কোন বার, শনিবার মঙ্গলবার বেশি?
শনি রবি মঙ্গল
আচ্ছা, শনি রবি মঙ্গল বেশি প্রচণ্ড ভিড় হয়।
প্রচণ্ড ভিড় হয়।
আর একটু টাইম টেবিলটা, টাইম সূচিটা বলে দাও, সময়সূচি, মানে সকালে
সকাল 6টা থেকে বেলা 1টা।
সকাল 6টা থেকে বেলা 1টা মন্দির ওপেন থাকে, খোলা থাকে।
বেলা 1টা খোলা থাকে।
তারপর
তারপরে আবার 4টে খুলবে, বন্ধ হবে।
4টে থেকে কটা পর্যন্ত?
4টে থেকে রাত্রি 9টা।
4টে থেকে রাত্রির 9টা পর্যন্ত, 4 PM two রাত 9 PM two. আর আমি তো শ্রাবণ মাইনা আগে, মানে শ্রাবণ মাস চলে এসছে, তো এখন কেমন কি সবাই তো বাইরে থেকে চলে এসছে আমাদের বাবা তারকেশ্বর মাথায় জল। আর এই সময় কালীঘাটের মাতার মন্দিরে আমাদের তো এখান দিয়ে হ্যাঁ দর্শন পরিক্রমা আর জলও নিয়ে যায়, গঙ্গার জল, তাই তো?
সব দর্শন করতে আসে।
তাহলে বোঝা গেল। টাটা দিয়ে দাও একবার, টাটা টাটা টাটা। ফাইনালি আমরা তো কালীঘাট মায়ের মন্দিরেতে রয়েছি, আর আমাদের সাথে রয়েছে ঠাকুর মশাই মহাশয়, দেবু কলকাতা বাজার জানায় প্রণাম। আর আপনার শুভ নামটা বলে দাও।
জয় মিন্টু।
মিন্টু স্যার রয়েছেন, আর আমরা রয়েছি কালী টেম্পল, জয় মা কালী।
কালটি জয় মা কালী।
আজ এখন তো শ্রাবণ মাস চলে এসছে, তো আমাদের মন্দিরের সময়সূচিটা একটু যদি বলে দেন।
1:30 পর্যন্ত খোলা থাকে, ভিড় থাকে।
সকালে
সকালে 5টা 5:30 খুলে।
সকালে 5:30 থেকে 1:30, আবার ফের 4টে দিয়ে 9টা পর্যন্ত বোঝা গেল।
1:30 পর্যন্ত, 4টে দিয়ে 9টা পর্যন্ত।
আর তো শ্রাবণ মাসে জল ঢালতে আসছে, আর মা গঙ্গার এখান থেকেও জল।
মাকে দর্শন করতে আসছে, এখান থেকেও জল নিয়ে যাচ্ছে।
আর তোমার এখানে কী কী বার একটু বেশি ভিড় হয়? সেটা শনিবার রবিবার মঙ্গলবার।
শনিবার রবিবার বেশি ভিড়।
আর একবার বলে দাও I love Kolkata.
I love মা কালী, জয় Kolkata বা।
Kolkata মা কালী, জয় মা কালী। আর সাথে Kolkata, Kolkata, I love Kolkata. Tata, চলো।
সবাইকে সাথে নিলাম, আপনাদের সাথে রয়েছেন, পাশে রয়েছেন বহু ঠাকুর মশাই, পুরোহিত মশাই, আর দু একজনের জন্য জাস্ট ফাটাফাটি। আশা করি বুঝে হয়ে গেছেন। আর একবার না, আবারও হবে দেখা, বারবার। চলো
ফাইনালি মন্দিরের স্যার ম্যাম সব কিছু পুজো দর্শন হয়ে গিয়েছে, আর আবারও আমরা রওনা দেব শহর কলকাতা পরিক্রমা। চলো টাটা।
চলার সাথে পৌঁছে যাব, আর তার আগে ফটো সেলফি সব কিছুই জাস্ট ফাটাফাটি মিলেমিশে একসাথে।
আর শহরে জুড়ে যেন প্রেমের মরশুম। দুপুর হয়ে এসছে, লাঞ্চ টাইম। আর দেখো দেখো শুরু হয়ে গিয়েছে। আজ আমরা পৌঁছে যাব সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট। দেবু তো বাঙালিয়ানা, কিন্তু সবার সাথে মিলেমিশে একসাথে অতিথি আপ্যায়ন। ঢাকের কাঠি পরেও এসছে মায়ের আগমন ঢাকের তালে। और एक बार नहीं बार बार आना पड़ेगा हमारा शहर कोलकाता में, सिटी ऑफ जॉय में दुर्गा पूजा প্যান্ডেল হপিং সব কিছু মিলেমিশে একসাথে রিমঝিম ধারাতে। আর বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে, সাথে ওয়েটিং। সবাই দর্শন लीजिए। हम लोग है अभी हाजरा रोड और पहुँच भी जाएंगे লেক মার্কেট আর কমলা রেস্তোরাঁ। বাকিটা আপনারা সবার সাথে দর্শনের সাথে সাউথ ইন্ডিয়ান আপনারা একবার না বারবার সবাই চলে আসতে পারেন। আর দেবু তো পুরো টিম পরিবার আমরা পৌঁছেও গেলাম। আর বাঙালিয়ানা অতিথি আপ্যায়ন সাথে মিলেমিশে একসাথে, আর আসার সাথে সবাই দর্শন নিন, প্রণামও করে নিন। এখানে থালি সিস্টেম থেকে সব কিছুই মিলেমিশে একসাথে ইডলি, ধোসা, সাম্বর, দই বড়া, জাস্ট ফাটাফাটি আপনাদের সাথে রয়েছে। আর সবাইকে আমরা সাথে নেব। আর বাকিটা তো ইতিহাস, সব কিছু মিলেমিশে একসাথে। দেবু তো আবার বাঙালিয়ানা, ভাত পান্তাতেই বাকিটা বুঝেও গেছেন, কিন্তু সবার সাথে মিলেমিশে আমরা একসাথে। আর সবাইকে আমরা সাথে নিলাম। সবাইকে জানাই শুভ দুপুর, গুড আফটারনুন। আর পৌঁছে যাব আমরা মিষ্টি হাব, থোড়া দর্শন লিজিয়ে, ফির ভি লিজিয়ে। আর বাঙালিয়ানা এয়ারপোর্টে স্যাররা রওনা দেবে। আর কলকাতা মানে রসগোল্লা, আমার আপনার সবার ভালোবাসার শহর। আর পৌঁছে গেলাম।
দুপুরের লাঞ্চ কমপ্লিট, আর পৌঁছে গেলাম আমরা। দেবু হেলছে দুলছে না কোথায়? ইকো পার্কের সাথে রয়েছে পাশে মিষ্টি হাব আর বাঙালি অতিথি আপ্যায়ন। আর স্যাররা রওনা দেবে এয়ারপোর্ট। তো দুপুরের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। তো বাঙালি আনা মিষ্টি তো আহা লাগবে, তাই না? কলকাতাতে এসছে, মিষ্টি না হলে আর চলে? তো আমরা চলে আসলাম মিষ্টি হাবে। এখানে আপনারা দেখতে পাবেন কলকাতার নামি দামি পুরো ব্র্যান্ড আর জাস্ট ফাটাফাটি। তো এখানে চলে এলাম। আর ঝটপট এক ঝলকে পরিক্রমা দর্শন। আর স্যাররা ততক্ষণ মিষ্টি শপ আর বাঙালিয়ানা অতিথি আপ্যায়ন ভুললেও চলবে না। আর সবাই বলতে হবে I love Kolkata, Kolkata. বাংলায় বলছি আমি তোকে ভালোবাসি। আর দেবু এখানে পুরো টিম পরিবার। আর আমাদের শহর কলকাতায় তো আসলে ঘোরা খাওয়া দাওয়ার সাথে 16 আনা পূর্ণ মিষ্টি মুখ, আর সাথে হচ্ছে মিষ্টি হাব। টাটা। আর এক ঝলকে পরিক্রমা দর্শন। আমাদের এয়ারপোর্ট পৌঁছতে হবে খুব দ্রুত। তাহলে চলো, টাটা।
চলো চলার সাথে দর্শন লিজিয়ে আর পড়বি লিজিয়ে, দেখে নিন পড়ে নিন। আর কেসি দাস সে বাঞ্চারাম গাঙ্গুরাম গুপ্তা বাদার্স কিয়া চাইয়ে, সব কিছুর সাথে ধাক্কাধাক্কি করবেন না, একে একে। আর শহর কলকাতা সিটি অফ জয়, রসগোল্লা থেকে টক দই, মিষ্টি দই, কি আর চাইয়ে, সন্দেশ, মালপোয়া, সব কিছুই ঠান্ডা গরম সব কিছুই মিলেমিশে একসাথে। তাহলে একবার না বারবার চলে আসতে হবে আমাদের Mishti hub new town eco park. আর চলে আসলে আপনারা দর্শনও পাবেন, দেখতেও পাবেন, আর সাথে এখান দিয়ে মিষ্টি আপনারা নিয়ে নিতে পারেন। তারপর তো আপনারা পৌঁছে যাবেন এয়ারপোর্ট, জাস্ট ফাটাফাটি। আর এয়ারপোর্ট থেকে আমাদের Mishti hub just 20 minute, 25 minute, মানে 20-25 মিনিট, এর বেশি না হয়। হ্যাঁ হ্যাঁ, আর কলকাতার ট্রাফিক জ্যাম কিছু বলাও যায় না। আর সাথে সব কিছু কে কে দাস, কে সি দাস, আর বাঙালিয়ানা মিষ্টানা হাম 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 দেবু আবার পেটুক, একটা একটা ধাক্কাধাক্কি করবেন না, সব কিছুই মিলেমিশে আবারও আমরা রওনা দেবো। আর এয়ারপোর্টে স্যাররা সবাই খুশি, বাঙালিয়ানা অতিথি আপ্যায়ন বলে কথা। সাথে পাশে রয়েছে দেবু কলকাতা পাইলট। আমাদের গ্রাম শহরে বহু পাইলট দাদাভাইরা রয়েছেন, সবাই সাথে মিলেমিশে একসাথে। আর আপনাদের কত কষ্ট করছে, সবার সাথেও থাকতে হবে, পাশেও থাকতে হবে, সবাই দর্শন নিন। আর সাথে আপনারা চলে আসলে ইকো পার্ক দর্শন সব কিছুই মিলেমিশে একসাথে আমরা সবাইকে সাথে নিলাম। আবারও হবে দেখা, এ দেখা শেষ দেখা নয় তো, তাই তো তাই তো, টাটা। সবাইকে সাথে নিয়ে আমরা দ্রুত রান করব। আর পৌঁছে গেলাম আমরা পেন স্যার। সবাইকে জানাই
গুড ইভিনিং আর শুভ বৈকাল। আমার আপনার সবার ভালোবাসার শহর কলকাতা, সিটি অফ জয়। আর দেবু তো একা না, আমাদের গ্রাম শহর সিনিয়র সিনিয়র বহু পাইলট দাদাভাইরা রয়েছে, আরও সাথে আমাদের সিনিয়র পাইলট দাদাভাই। কতদূর দিয়ে আসা হলো দাদাভাই?
যাদবপুর থেকে আসা হলো।
দাদাভাই এসছে আমাদের সাউথ কলকাতা। আর আমরা তো রয়েছি আজ এটা সিটি সেন্টার ট্যুর পাশে পিমসারে কি আর আমাদের পাইলট লাইফ স্টাইল মানে কেমন, হ্যাপি তো আমাদের লাইফস্টাইলে আমরা হ্যাপি।
স্পেন্সারে। হ্যাপি। আমাদের লাইফটা নিয়ে আমাদের চলতে হবে, আমরা এই লাইফ নিয়ে হ্যাপি।
বাস ঘোরা আর খাওয়া দাওয়া
খাওয়া আর মস্তি, ফাটাফাটি।
জাস্ট ফাটাফাটি। আর বলে দাও I love Kolkata.
I love Kolkata.
বাংলায় বলছি আমি তোমাকে ভালোবাসি কলকাতা। দেবু একা না, পুরো টিম পরিবার আমরা সবাই রয়েছি। আর দেখতে পাবেন গাড়ি পার্কিংয়ের জাস্ট ব্যবস্থা ফাটাফাটি পেনসার। আর ফ্রি ফ্রি, বাকিটা তো ফ্রি ফ্রি। কলকাতাতে খুব চাপ, যেখানেই যাও না কেন।
চাপ, যেখানে যাই সেখানে সবসময় চাপ।
আর এবার টাটা দিয়ে দাও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের শহর কলকাতাতে আসুন, পরিক্রমা দর্শন কি আর হ্যাঁ, আর just tata.
টাটা। পরীক্ষা দর্শন করুন, সবারই ভালো লাগে। Tata, I love Kolkata.
হ্যাঁ, দেখেছেন তো, I love Kolkata. চলো।
সবাইকে সাথ নিলাম, পৌঁছে যাবো দ্রুত এয়ারপোর্ট দমদম নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল হাওয়াই আড্ডা। যেমন কথা তেমন কাজ, পৌঁছে গেলাম। আর স্যাররা সবাই খুশি। বাঙালিয়ানা রসগোল্লা, I love rasgulla, আমি তোমাকে ভালোবাসি রসগোল্লা। সবাইয়ের সাথে মিষ্টি মুখের সাথে আবারও হবে দেখা, এ দেখা শেষ দেখা নয় তো। অতিথি আপ্যায়ন জাস্ট ফাটাফাটি, দেবু একানা পুরো টিম পরিবার। আজ দিনটি দিন থেকে রাত সবার হ্যাপি, আপনারাও হ্যাপি, দেবুও হ্যাপি। আর সবাই দর্শন লিজিয়ে আমাদের শহর কলকাতা আলোয় আলোকিত, শহরে জুড়ে যেন প্রেমেরই মরসুম। তাহলে সবাইকে জানাই শুভরাত্রি, tata, bye bye, good night. আর কলকাতা অফিস টাইম জাস্ট ফাটাফাটির সাথে আছে, পাশে আছে দেবু কলকাতা পাইলট।